বলো তো, এমন কি জিনিস যদি তোমার কাছে থেকে থাকে, সে যতই টাকার মালিক হোক না কেন, সেই জিনিসটা তোমার থেকে কিনতে পারবে না, কেউ সেই জিনিসটা তোমার কাছ থেকে চুরিও করতে পারবে না। আর যদি তুমি চেয়েও থাকো যে জিনিসটা তুমি কাউকে দান করে দিবে বা হাতে তুলে দিবে বা ফরওয়ার্ড করে দিবে, সেটাও করতে পারবে না। আর কারোর যদি ধৈর্য না থাকে, সেটা অসম্ভব বা তুমি সেটা পাবেই না। সেই জিনিসটা হলো জ্ঞান। ঠিকই বুঝেছ, সেটা হলো জ্ঞান। সেটা যে কোনো কাজে হতে পারে, ছোট হোক বড় হোক, যে কোনো কাজে। তোমরা ভয় পেও না, এই জিনিসটা তোমার কাছ থেকে কেউ চুরি করতে পারবে না, কারণ এটা অর্জন করার জন্য অনেক পরিশ্রম বা ধৈর্য ধরতে হয়। আর যে যতই পয়সাওয়ালা হোক না কেন, we can't buy knowledge. Thank you.